মানব সেবায় নিবেদিত প্রাণ পদ্মশ্রী করিমুল হকের হাতে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম তুলে দিলেন সাহুডাঙ্গির ফিউচার কম্পিউটার একাডেমির কর্তৃপক্ষ। পদ্মশ্রী করিমুল হক এই কম্পিউটার সেন্টারের ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন, কম্পিউটারের ভালো দিক তুলে ধরেন এবং মানব সেবায় ছাত্রছাত্রীদের এগিয়ে আসতে উপদেশও দেন। করিমুলবাবু এই কম্পিউটার সেন্টারের ভবিষ্যৎ যাতে আরও শ্রীবৃদ্ধি হয় তার কামনা করেন। ফিউচার কম্পিউটার একাডেমির কর্ণধার মানিক রায় জানান, পদ্মশ্রী করিমুল হক সমাজসেবামূলক কাজ করে চলেছেন অনবরত, তাই আমরা প্রাথমিক চিকিৎসার জন্য কিছু সরঞ্জাম ও আর্থিক সাহায্য তুলে দিলাম। তিনি আরও জানান, আমাদের কম্পিউটার সেন্টারে খুব অল্প খরচায় আধুনিক অনেক কোর্স করা হয়। এখান থেকে কম্পিউটার শিখে এলাকার ছাত্রছাত্রীরা তাদের ভবিষ্যৎ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
আসছি সাউডাঙ্গিতে, এখানে একটা ফিউচার কম্পিউটার একাডেমি স্কুল আছে। আমি দেখলাম, এসে দেখলাম খুব ভালো লাগলো। প্রায় এক শহর থেকে বেশ কিছু দূর দূরে হলেও গ্রামও বোঝা যায়। গ্রামের কিছু কিছু ছেলে, অনেক ছেলে শিক্ষিত হয়েছে অনেক জায়গায়, কিন্তু সেটা চাকরি পায় না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। আজকে ফিউচার কম্পিউটার একাডেমি, যার কর্ণধার মানিকবাবু, মানিক রায়, উনি আছেন, প্রশিক্ষক স্যার আছেন। আমি চাই এই সেন্টারটা চলুক ভালো করে, প্রত্যেক স্টুডেন্ট এখানে আসুক, প্রশিক্ষণ নেউক। আর কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন জায়গায়, ইন্টারনেটের যেহেতু যুগ যুগ অনেক জায়গায় অনেক চাকরি খুঁজে বা চাকরি পাওয়া যায়। আমি বলবো এই সেন্টারটা ভালো মতন চলুক। আরও কিছু যদি স্টুডেন্ট আসে নাই, আসলে এখানে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণ নিয়েও নিজের রুজি রুটির জন্য ওনারা কিন্তু অনেক জায়গায় কাজ পেতে পারে। আমি চাই যে সব স্টুডেন্ট আমি দেখলাম সবগুলোই গ্রাম থেকে এসছে, গ্রামেরও অনেক প্রতিভা তৈরি হয়। আর আজকে এই সেন্টারটা এখানে শহরে যেতে হবে না, একদম বাড়ির কাছাকাছি আশপাশে ওনারা এখানে প্রশিক্ষণটা নিলে অনেক ভালোভাবে ওদের প্রশিক্ষণ চলবে এবং কাছাকাছি বাড়ি যেহেতু। আর মানিকবাবুকে বলবো, হয়তো কিছু প্রশিক্ষণকারী যারা আছে ছেলেমেয়েরা হয়তো দু একটা কমও হতে পারে, বেশিও হতে পারে। আপনি এইসব সাহায্য করবেন, উপরওয়ালা আপনাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাবে, অনেক নাম উজ্জ্বল করবেন, কোনো অসুবিধা নেই। আমি সবসময় পাশে থাকবো। এদিক দিয়ে যেহেতু আসি, আমি আসবো, দেখবো কম্পিউটার সেন্টারটা যেন ভালো চলে।
আজকে আমাদের এখানে এসেছিলেন করিমুল স্যার, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত।
কি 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 অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান বলতে আজকে ওনাকে আমরা কিছু আহ, প্রাথমিক চিকিৎসার সামগ্রী তুলে দিলাম।
আপনার এটা কম্পিউটার সেন্টার?
হ্যাঁ, কম্পিউটার সেন্টার।
কী নাম আছে কম্পিউটার সেন্টারে?
কম্পিউটার সেন্টারের নাম হচ্ছে ফিউচার কম্পিউটার একাডেমি।
বাচ্চাদের উদ্দেশ্যে কি বলবেন যারা কম্পিউটার শিখতে চায়?
যারা কম্পিউটার শিখতে চায় তাদেরকে সবাইকে স্বাগত এখানে। এখানে খুব সামান্য মূল্যের বিনিময়ে কম্পিউটার শেখানো হয়, ঠিক আছে? বিভিন্ন রকমের কম্পিউটার কোর্স এখানে আছে।
কী নাম আছে আপনার?
আমার নাম ছোটন ঘোষ।
আমাদের এখানে আজকে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শ্রী করিমুল স্যার এসছিলেন। আমাদের সেন্টারের তরফ থেকে আমরা ওনাকে প্রাথমিক চিকিৎসার কিছু জিনিস তুলে দিই। তার সঙ্গে উনি যে সমাজের কল্যাণে মহৎ মহৎ যে উনি সেবা কাজ করছেন, উনি যে ফ্রিতে হাসপাতালের যে চিকিৎসা দেবার জন্য যিনি উনি যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য আমরা ওনাকে সামান্য কিছু আর্থিক সহযোগিতা করেছি।
কতদিন ধরে চালাচ্ছেন আপনার এই কম্পিউটার সেন্টার?
আমাদের সেন্টারের বয়স তিন বছর হলো।
কি বলবেন সাউডিং এলাকার ছাত্রছাত্রীদের?
আমি আমার গ্রামের প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা আসো, আমাদের এখানে অনেক কম খরচে আমরা ভালো কম্পিউটার শিক্ষা দিয়ে দেবার চেষ্টা করছি। তোমরা আসো, দেখো এবং তোমরা অ্যাডমিশন নাও এবং তোমরা শিখে নিজেকে তৈরি করো।
কি নাম আছে কম্পিউটার সেন্টারে?
আমাদের সেন্টারের নাম ফিউচার কম্পিউটার একাডেমি।
আপনার নাম?
আমার নাম মানিক রায়।